উফ, প্রচণ্ড গরম। আচ্ছা ঠিক আছে, এবারে ভিডিওটা কাকে নিয়ে? এইবার ভিডিওটা হচ্ছে আমার অনেক পুরনো কন্টেন্ট এবং প্রিয় কন্টেন্ট বাবা জীবনকে নিয়ে। Happy birthday to you, yes, belated happy birthday, তাই তো? তো বার্থডে চলে গেছে, তো বার্থডেটা উইশ করিনি, কারণ আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বসেছিলাম যে একটু নুকস টুকস বের করে তারপর একটা ভিডিওতেই করে দেবো। তো বার্থডের আগের দিন মানে 24 জুনে আমি দেখলাম একটা ফুলের তোড়া। তখন আমার একটু সন্দেহ হয়েছিল ফুলের তোড়া কে দিয়েছে না দিয়েছে। পরে দেখলাম যে না, যখন সে বার্থডে কেক কাটছিল, মানে 24 জুন রাত 12টায় যখন সে বাজি ফোড়াচ্ছিল, সব কিছু সময় তার পাশে ছিল তার দার্জিলিংয়ের সেই মেয়েটি, কি ভুজিয়া নাকি, আচ্ছা সে ছিল সঙ্গে। তো তারপর ছিল গতকালকে বিশাল বার্থডে পার্টি। বাবা জীবন দু দুটো বিয়ে করেছে। গত বছরও দেখলাম এই পিঙ্কির মেয়ের বার্থডে পার্টি সেলিব্রেট, কিন্তু ওটা ছিল ফ্যামিলির লোক আর কিছু আশেপাশের লোকদের মধ্যে। কালকে যে বার্থডে পার্টিটা ছিল সেটা ছিল পিওর কালিগস পার্টি। চারিদিকে ইউটিউবার ইউটিউবার ইউটিউবার, মানে এত ইউটিউবার। এক কিছুদিন আগে রিয়ার বিয়ে তিরিতে গেছিলো, এছাড়াও দুর্বাসাও ছিল, এছাড়াও বাকি যত ইউটিউবাররা আছে, বড় বড় ইউটিউবাররাই সবাই এসেছে। মানে ওকে এত খুশি, এত আনন্দ, এটা কখনোই আমি আগে দেখিনি। যদিও চ্যানেলটা চলে গেছে, অনেক ঝড় ঝাপটা, অনেক কষ্ট, অনেক বদনাম, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিনের পর দিন ছিঁড়ে খাওয়া, ওরও how how করে কেঁদে কন্ট্রোভার্সি করে আর মানে রোজগার প্রচুর করেছে, কিন্তু মানসিক শান্তি হয়তো ওর ছিল না। কিন্তু হ্যাঁ, পয়সা তো চেনে, পয়সাটা খুব রোজগার করেছে। আমার যেটা মনে হলো ওই বার্থডে পার্টি দেখার পর, এখন হয়তো ওর মানসিক শান্তি আছে। আর যারা তোমরা অনেকেই সন্দেহ করছিলে, আমিও করছিলাম, মেবি দিশা, মেবি দিশা, ফুলের তোড়া, মেবি দিশা, না, এটা হচ্ছে সেই শিলিগুড়ির ভুজিয়া, গুজিয়া, হ্যাঁ গুজিয়া, গুজিয়া, সেই শিলিগুড়ির গুজিয়া। আমার টিপটা খুব যন্ত্রণা করছে আমাকে, হ্যাঁ, শিলিগুড়ির গুজিয়া। তো সে তার সঙ্গে ছিল কনস্ট্যান্ট মোবাইলে, এবং সেই কেক পাঠিয়েছে, সেই সব কিছু পাঠিয়েছে, ফুলের তোড়া পাঠিয়েছে, সমস্ত কিছু গিফট ওই মেয়েটাই পাঠিয়েছে। তারপর কালকে বার্থডে পার্টি যে কেকটা কেটেছে, দুর্ধর্ষ কেক, হ্যাঁ, চেনা মুখের মধ্যে ওর একজন যে বোন ডেকেছিল, যাকে আমি প্রথম 2020-এ ইউটিউব মিট আপে দেখেছিলাম, বাকি সবাই সরে গেল, কিন্তু সেই বোন কিন্তু ওদের সাথে আজও মানে একদম একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে। সেই বোনকে নিয়ে পুরীতে গেছে, বোনের বরকেও দেখলাম। তারপর সেই বোনকে নিয়ে দার্জিলিং গেছে, সেই বোন পিঙ্কির মেয়ের সাথে মিশেছে, সেই বোন দিশার সঙ্গে মিশেছে, মানে সব জায়গাতেই এই বোনকে সাথে নিয়ে গেছে। এবং আগেও বোন চলে আসতো বার্থডের আগে, প্রত্যেক বছরই বার্থডের আগে বলো, বাড়িতে পুজোর আগে, এখন পর্যন্ত বোধহয় 2022-এর পর 23-এর বার্থডে তো এসেছে, 24-এর এত কিছুর মধ্যেও ও ছিল। হ্যাঁ, গত বছর এমন সময় বাবা জীবনের উপরে বিশাল ঝড় গেছে।
গত বছর এই বার্থডেতে ও ছিল না বাড়িতে, ও পালিয়ে বেড়াচ্ছিল। মানে সেই দিনগুলি ভাবলে বাবাজীবনের হয়তো কেমন মনে হয়। তাই আজকের দিনে দাঁড়িয়ে পয়সা না থাকুক, মা ছেলের ব্লা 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 করে বলতে না আসুক, মনের একটা সুকুন, মনের একটা শান্তি কোথাও না কোথাও আছে। আর মানে খরচ করতেও দ্বিধাবোধ করেনি, ক্যাটারার ডেকোরেশন সবই ছিল, খাওয়া দাওয়া ভালো করেছে। তবে হ্যাঁ, একটা জিনিস মনে হলো, ওই কিছু স্ন্যাক্স বোধ একটু কম এরকম দেখলাম, ওর মাস্তুতো ভাই বোধ এরকম একটা ছোট্ট গামলাতে নিয়ে এরকম বাটিতে নিচ্ছিল, বা কোল্ড ড্রিঙ্কসেরও ওরকম বড় বড় বোতল ছিল না, ছোটো ছোটো বোতল ছিল দেখলাম। তো এইগুলি মনে হলো আমার একটু একটু কমে আছে। আমাদের মতো লোকটা তো খুদ ধরবেই, আমাদের কাজ হচ্ছে লোকের খুদ ধরা। কিন্তু আমার যেটা কালকের বার্থডে দেখে মনে হলো, এটা বার্থডে প্লাস স্বাধীনতা, যে এখন আমি স্বাধীন, এখন আমি বাঁচতে পারছি, আমি এখন একটা খোলা হাওয়াতে শ্বাস নিতে পারছি। হয়তো আমার রোজগার অনেক কমে গেছে, হয়তো আমার সেই লাখ লাখ টাকা যে রোজগার করাটা ছিল সেটা হয়তো নেই। তবে হ্যাঁ, এই যে ইউটিউব মিট কাম বার্থডে যেটা করলো, এটাতে কী হবে, ওর প্রচারটা আরও বেশি হবে, প্রচুর মানে ইউটিউবারদের ওর ভিডিওটা ছাড়বে, ওদের ঘরের সাবস্ক্রাইবাররা কার বার্থডে, কার বার্থডে, কোন চ্যানেলের, এটাই হয়। ওরা যখনই কোনো অনুষ্ঠান করে তো কি হয়, এর ঘরের ধরো ওর অনেকে ওকে দেখে না, দেখে না, কিন্তু ওই দেখি তো যাই তো বলে দেখতে আসলো, এসে ভাল লেগে গেল, সাবস্ক্রাইব করে দিল, এটা একটা চান্স থাকে। তবে এইবার বোধ হয় 2022-এর পর প্রথম বার্থডে যেখানে ওর পাশে মানে প্রথম দ্বিতীয় কোনো স্ত্রীর মধ্যে কোনো স্ত্রী নেই, একদম মানে কুমারা লেরকা হয়ে, হ্যাঁ কুমারা, এখন তো সে কুমারা, জানি না ডিভোর্স হয়েছে কিনা, আর ডিভোর্স না হলেও বোধহয় ডিভোর্সটা বোধহয় অন the way. ডিভোর্সের ব্যাপারে দুজনেই একদম টাইট জিপ একদম, কিন্তু কেউ বলছে না। কিন্তু বার্থডেটা কিন্তু দারুণ করে করেছে, খাওয়া দাওয়া ভালো করেছে। তবে হ্যাঁ, যেখানটায় খাওয়া হচ্ছিলো কনজাস্টেড হচ্ছিলো, আমার মাঝখানে ভয়ও লেগেছিলো, এত বৃষ্টি হচ্ছে, এত প্ল্যান, কি করে এনজয় করবে। তারপর কিছুক্ষণ পর বৃষ্টি থেমে গেছে, পরে ওখানে ওপরে কিন্তু আবার নাচ গানও হয়েছে এবং রাত্র 1:30 2টো পর্যন্ত কিন্তু লোকজন ছিল, মানে রিয়া টিয়া আরও অনেকে ছিল দেখলাম, 1:30 2টোর মতো লোকজন ছিল, মোটামুটি এনজয় হয়েছে সবার সাথেই, বোঝা গেল। তো খুব খুব ভালো লেগেছে বাবাজীবন। পুরনো সব কিছু পেছনে ফেলে রেখে, সব কিছু ভুলে গিয়ে একটা চ্যানেল হারানো, 3 লাখের উপরে চ্যানেল, সত্যি এটা অনেক বড় কথা। তুমি যে সেই চ্যানেলটা হারানোর পরও বার্থডেটা করতে পেরেছো, ডিপ্রেশনে না থেকে যে না আমাকে এনজয় করতে লাগবে, আমাকে বার্থডে বড় করে করতে লাগবে, এবং খরচ করেছো, কারণ এটাতে তোমার খরচ ভালো হয়েছে, কারণ ক্যাটারার ছিল, মানে একটা মোটামুটি তোমার দুই বিয়ে, তোমার এতদিনে সব বার্থডে সমস্ত কিছু ছাপিয়ে, আর কখন তুমি খরচটা করেছো, যখন তোমার কাছে সেরকম একটা রোজগার নেই। যদি বুঝতে আগে যেরকম রোজগার হতো মাসে মাসে লাখ লাখ টাকা, এখন সেরকম কিছু রোজগার নেই। ইনফ্যাক্ট তুমি এখন সোশ্যাল মিডিয়া থেকেও অনেকটা দূরে চলে যাচ্ছ আস্তে আস্তে, তারপরও কিন্তু তুমি হাত খুলে খরচ করেছো। তাই সেই গোলাপের হাতটা কার, অমুকের হাতটা কার, এ নিয়ে আমরা অনেক প্রশ্ন করেছি। তবে সমস্ত হাতের উত্তর আমরা পেয়ে গেছি যে না, এই হাতগুলি অন্য কারণ না, গুজিয়া ছিল তোমার সাথে সবসময়। এর আগেও একদিন তুমি লাইভে গুজিয়াকে সামনে নিয়ে বসেছিলে, ঠিক যেভাবে দিশাকে নিয়ে আগে লাইভে বসতে। তো বাবা জীবন, কোনো কিছু করো না করো, একটু মানে ডিক্লেয়ার দিও তোমার কবে ডিভোর্সটা হয়েছে বা কবে ডিভোর্সের ডেট, সো that তোমাকে আমরা ডিভোর্সটা হয়ে গেলে পরে তোমাকে আমরা কুমারা লেরকা বলতে পারি। এখন আমি নিজে জানি না তুমি কুমারা না সদবা, মানে ম্যারিড, তো এখনও জানি না, কারণ তোমরা দুজনে কেউই বলনি। কিন্তু বার্থডে পার্টিটা দেখার পর মনে হলো তুমি খুব রিফ্রেশিং পার্টি রেখেছো, নিজেকে রিজুভিনেট করেছো, মানে নিজেকে আনন্দ দেওয়া, নিজের মাঝে নিজের পাওয়ারটা নিয়ে আসা। হ্যাঁ, কখনো দরকার পড়ে। সবসময় আমরা অন্যের কথা ভাবি, অন্যকে নিয়ে ভাবি, অন্যকে নিয়ে চলি, নিজের জন্য কিছুটা করতে লাগে বা একটা কিছুটা সময় নিজের সাথে থাকতে লাগে, যেটা হয়তো আমরা পারি না। যে আমি এই জিনিসটা খাবো, আমার এটা খেতে ভালো লাগে না, বাড়ির কেউ তো খাবে না, আমি আর কি করে খাই, এরকম একটা ব্যাপার চলে আসে। তো সেখানে দাঁড়িয়ে তুমি কিন্তু নিজের সাথে থেকেছো, নিজেকে সময় দিয়েছো, নিজে ইসে করেছো। তো ভালো লাগলো বার্থডে, এইভাবে এগিয়ে যাও। আর দেখলাম 23 বছর হয়েছে, আর বিয়ে শাদী করার কথা এখন ভেবো না। সে গুজিয়া ভুজিয়া ডালমুট চানাচুর যেই হোক না কেন, এইভাবেই কাটাও। দেখলে তো লাইফটা কতটা কতটা মানে এত কম বয়সে প্রচুর মানে আমফান জামফান তুফান সব খেয়ে নিয়েছো। এখন 3-4 বছর রিল্যাক্সড মুডে একা ঘুরে বেড়াও, তারপর না হয় পথের সাথী খুঁজে নেবে, পথের সাথীকে জীবনসাথী করে নেবে। এটা সবাই যে মানে তোমার সাথে অ্যাডজাস্ট হবে না সেটা নাও হতে পারে। আবার হতে পারে কারোর সাথে তোমার খুব ভালো অ্যাডজাস্ট হয়ে গেলো, তোমার মার সাথেও অ্যাডজাস্ট হয়ে গেল। হ্যাঁ, তোমার মাকে মানে অনেক মাস পরে দেখলাম, এখন তো ওনার ভিডিওটা দেখা হয় না, যেহেতু আমরা তোমাদের নিয়ে কথা বলি না, তাই তোমাদের নিয়ে আর কোনো ভিডিও দেখি না। বার্থডেটা দেখলাম, আমার উইশ করার ইচ্ছা ছিল গতকালকেই, কিন্তু ভাবলাম তোমাকে নিয়ে 2-3টা ভিডিও করার এখন আর মানে হয় না, তো একটা ভিডিও করে নেই। তো একটা ভিডিও করলাম আর উইশটাও করে দিলাম, আর বার্থডে পার্টিটা দেখার পর সেটা একটা রিভিউ দিয়ে দিলাম। ভালো লেগেছে বার্থডে পার্টি। এইভাবেই বার্থডে পার্টি করো, এইভাবেই চাকরি বাকরি করো, আর একটু এই সোশ্যাল মিডিয়াতে থাকো, থাকবে না কেন, কিন্তু ওই ঘর পেচ ওই মেয়ে টেয়ে নিয়ে আর না, মেয়ে নিয়ে অনেক জম্পেশ তোমার হয়েছে, থ্রেটেন ফেটেন খেয়েছো, আর দরকার নেই। এবার মেয়ে ছাড়াই ভালো থাকার চেষ্টা করো। চলো, বাই।